এখানে 100% সারের যে চিটাগং সেগুন কাঠ আছে এটা আমি বিক্রি করছি কুমিল্লা নাঙ্গলকোট। যেহেতু নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসের মধ্যে যদি আমাদেরকে অর্ডার করে তাহলে 25,000 টাকার পাল্লাটা 22,000 টাকা আমাদের থেকে নিতে। পাল্লায় কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, সারা বাংলা ডেলিভারি ফ্রি। পিকচারগুলো দেখলেই একজন বুঝতে পারবে যে না, এটা চিটাগং সেগুন কাঠের পাল্লা।
এটা তো ভাই আমার নতুন ডিজাইন, ঠিক আছে?
জি জি, গ্লাস পাল্লা যারা চান কিচেনে অথবা বেলকনিতে গ্লাস পাল্লা দিতে চান তারা এই সুন্দর সুন্দর গ্লাস পাল্লা দিতে পারবেন। এটা পাল্লাতে থাকবে 35 বছরের গ্যারান্টি। এখানে একটা আনকমন পাল্লা, এটা লেকার বার্নিশ সহ।
ওয়াও, এটা হচ্ছে কম্পিউটারের দ্বারা হচ্ছে অপারেটিং করে, এই যে দেখেন, ঠিক আছে?
জি জি জি, এখানে কম্পিউটারের মাধ্যমে ধরেন এই পাল্লাগুলা ডিজাইন করে থাকে আমাদের নিজস্ব মেশিন,
এখানে এসে এই কাঠগুলো ডিজাইন হয়, ঠিক আছে?
মেশিনের মাধ্যমে এভাবে ডিজাইন করে থাকে।
এই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই নতুন বছর উপলক্ষে আজকে কি অফারটা দেবেন বলেন তো?
আমাদের দর্শকদের জন্য অফার থাকবে নতুন বছর উপলক্ষে আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা সিদ্ধ করা কাঠের চৌকাঠ পাল্লা।
আচ্ছা, ও সামনে যে চৌকাঠগুলো রেখেছেন, তাহলে আমরা সামনে থেকে শুরু করি মূলত ভাইয়া, ঠিক আছে?
জি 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 জি, একটা বিল্ডিং তৈরি করতে গেলে কনস্ট্রাকশনের কাজে হাত দিলে সর্বপ্রথম চৌকাঠের প্রয়োজন হয়।
এক্স্যাক্টলি।
চৌকাঠ অবশ্যই দেখে শুনে লাগাইতে হবে, যেহেতু চৌকাঠটা চেঞ্জ করতে গেলে টাইলস ভাঙতে হয়, ওয়াল ভাঙতে হয়, গাঁথনি ভাঙতে হয়, যার কারণে চৌকাঠটা অবশ্যই দেখে শুনে ভালোটাই দিতে হবে যাতে চেঞ্জ করা না লাগে।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি সাজেস্ট করছেন কোনটা ভাইয়া?
আমি মনে করি যে ব্রয়লার করা কাঠটা যদি মেহগুনি কাঠ দেন, যাদের প্রাইস কম তারা ব্রয়লার করা মেহগুনি কাঠটা দিতে পারবে, এটা 35 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, শুরুতে যদি আপনার লোকেশনটা একটু শেয়ার করেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে।
আচ্ছা, এছাড়াও কিন্তু ডিসক্রিপশনে ওনাদের লোকেশনটা দিয়ে দেবো, আর লোকেশন বুঝতে যদি অবশ্যই অসুবিধা হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেবো, অবশ্যই কল দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই শোরুমটিতে।
জি জি জি,
তো ভাই আমাদের কোনটা শুরু করবেন আজকে, প্রথম থেকে কোনটা দেখাবেন?
আমাদের প্রথম এখান থেকে শুরু করি। এখানে যে সেগুন পাল্লা আছে আমাদের, সেগুন সুন্দর দেখেন, সেগুন হচ্ছে আপনার চিটাগং সেগুন।
আচ্ছা
চিটাগং সেগুন, সেগুনের দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে বার্মাটিক সেগুন, একটা চিটাগং সেগুন। এখানে 100% সারের যে চিটাগং সেগুন কাঠ আছে এটা আমি বিক্রি করছি কুমিল্লা নাঙ্গলকোট।
আচ্ছা,
কুমিল্লা নাঙ্গলকোট এক একটা পাল্লা বিক্রি করছি আমি বার্নিশ সহ 25,000 টাকা, বার্নিশ সহ 25,000 টাকা।
25,000 টাকা বিক্রি করছেন, তো 25 সালে কি অফার দিবেন আজকে?
এটা আপনার 25,000 টাকা। যেহেতু নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসের মধ্যে যদি আমাদেরকে অর্ডার করে তাহলে 25,000 টাকার পাল্লাটা 22,000 টাকা আমাদের থেকে নিতে পারবে, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ছাড়, প্রত্যেকটা কিন্তু ছাড় দিতে হবে ভাইয়া, আজকে কিন্তু একটাই দিলে হবে না, ঠিক আছে?
জি, সেটা আপনার জানুয়ারি মাস পর্যন্ত, এখানে জানুয়ারি মাসের পরে গেলে রেগুলার প্রাইসটাই হয়ে যাবে।
আচ্ছা, 25 সালে শুধু এক সপ্তাহ দুই সপ্তাহ না, পুরো মাস জুড়ে, জানুয়ারি মাস জুড়ে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপনারা। 25,000 টাকার পেয়ে যাবেন, দরজা পেয়ে যাবেন অনলি 22,000 টাকা, 3,000 টাকা ছাড়, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ, এটাও সেগুন কাঠের দেখেন, এটা বার্নিশ ছাড়া, ওটা বার্নিশ করা, যেটা যেহেতু ওটা processing varnish A to Z করা।
আচ্ছা
আর এটা ন্যাচারাল যে কাঠটা সেটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডিপ পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হলো 15,000 টাকা।
ওকে,
রেগুলার প্রাইস চিটাগং সেগুন কাঠের রেগুলার প্রাইস হলো 15,000 টাকা। যেহেতু এটা ডিপ পাল্লা ক্ষেত্রে আপনার রেগুলার প্রাইসের ক্ষেত্রে আমরা 25 সালের শুরু উপলক্ষে, প্রতি নতুন বছর উপলক্ষে আমরা এই পাল্লাটা বিক্রি করব মাত্র 12,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট সেগুন কাঠের ক্ষেত্রে।
জি, শুধু সেগুন কাঠের ক্ষেত্রে। জি জি জি।
আচ্ছা আচ্ছা
এখানে দেখবেন এখন যাদের প্রায় বাজেট কম, অর্থাৎ অনেকেই মনে করে যে বিল্ডিং করার পরে এমএস অথবা লোহার শিটের দরজা লাগাই, বিল্ডিংয়ের সৌন্দর্য থাকে না, তাদেরকে বলবো রিজনেবল প্রাইসের মধ্যে শিটের থেকেও কম হবে এবং সৌন্দর্যটা সুন্দর, বিল্ডিংয়ের সৌন্দর্য হবে।
আচ্ছা, ওইটা কি আপনি রেখেছেন, আপনার শোরুমে রেখেছেন রিজনেবল প্রাইসের দরজা?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো আপনার চৌকাঠ সহ মেহগনি কাঠের 35 বছরের গ্যারান্টি, যেহেতু সিদ্ধ করা। পাল্লাটা হলো 5,000 আর চৌকাঠটা হলো 2,500 আর পাল্লা হলো 5,000।
চৌকাঠটা 2500 টাকা, পাল্লা 5000 টাকা।
হ্যাঁ, এর সঙ্গে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, স্টিলের দরজা তো ভাইয়া মোটামুটি 7-8 হাজার টাকা লেগে যায়।
জি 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 জি।
স্টিলের থেকে এটা কিন্তু অনেকটা প্রিমিয়াম লাগে ভাইয়া।
আপনি যাদের বাজেট কম তারা আমি মনে করি এটা দিলে পরে সুন্দর হবে। ডিপ পাল্লা, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা। এটা হলো পাল্লা 5,000, চৌকাঠ 2,500, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
এটাও ডিপ পাল্লা, এটার প্রাইসটা হলো 5,500। যেহেতু এখানে নকশা একটু অ্যাড করা হয়েছে, এই নকশার কারণে 500 টাকা অ্যাড হবে, অর্থাৎ পাল্লাটা হবে 5,500, চৌকাঠটা হবে 2,500।
আচ্ছা আচ্ছা,
8,000 টাকার মধ্যে সুন্দর পাল্লা আপনি সিম্পল ডিজাইনের মধ্যে ব্যবহার করতে পারবেন। প্রতিটা পাল্লাতে থাকবে 35 বছরের গ্যারান্টি।
35 বছর গ্যারান্টি।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব
আপনাদের মূলত ফ্যাক্টরিটা কোথায় ভাইয়া?
আমাদের ফ্যাক্টরিটা হলো চুয়াডাঙ্গা দর্শনা।
আচ্ছা, আমি নেক্সট ভিডিওতে কিন্তু দেখাই দেবো, ঠিক আছে?
অবশ্যই ভিডিওতে।
দু একের ভিতরে আপনারা ভিডিও পেয়ে যাবেন জানুয়ারির মধ্যে। আমরা চুয়াডাঙ্গা গিয়েও হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাবো যে ওনারা কতটা মানে নিখুঁতভাবে প্রত্যেকটা কাঠ বয়লার করে ট্রিটমেন্ট করে তারপরে এই দরজাগুলো বানায়, ঠিক আছে?
জি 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 জি
ওনারা কিন্তু 35 বছরের একটা গ্যারান্টি দিয়ে দিছে অলরেডি।
জি জি জি। এই দেখেন এখানে গ্লাস পাল্লা, যারা চান কিচেনে অথবা বেলকনিতে গ্লাস পাল্লা দিতে চান তারা এই সুন্দর সুন্দর গ্লাস পাল্লা দিতে পারবেন। এই গ্লাস পাল্লার দাম হলো 6,500 টাকা, মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সহ।
6500 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে?
ডিসকাউন্টের পরেও এটা 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের 3D নকশা।
ওকে।
এটা 3D নকশা দেখেন, টেক্সচারগুলো দেখলেই একজন বুঝতে পারবে যে না, এটা চিটাগং সেগুন কাঠের পাল্লা।
এটা তো ভাই আমরা নতুন ডিজাইন, ঠিক আছে? এর আগের ভিডিওতে কিন্তু এটা দেখিনি, একদম নতুন ডিজাইন কিন্তু চলে আসে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি ডিজাইন এটা।
জি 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 জি। না না না, এই পাল্লাটা বিক্রি করছি প্রতিটা পাল্লা বার্নিশ সহ 26,500।
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইসটা হিসাবে পাচ্ছেন 23,500।
আচ্ছা ভাই, কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি ভাইয়া?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, তাদের টেনশন করতে হবে না।
ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যারা হচ্ছে দরজাগুলো পারচেস করবেন, ডেলিভারি একদম টোটালি ফ্রি, ঠিক আছে?
জি জি জি। এই দেখেন এখানে একটা আনকমন পাল্লা, এটা লেকার বার্নিশ সহ, মেহগুনি কাঠের লেকার বার্নিশ সহ এই পাল্লাটা বিক্রি করছি আমি 15,000 টাকা।
ওয়াও, এটা পুরো একটা লেকার বার্নিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3D নকশা, আনকমন একটা নকশা। এটা হচ্ছে সচরাচর এই প্রথম বিক্রি করছে আমার দোকানের শুরু থেকে শেষ পর্যন্ত এটাই ফার্স্ট বিক্রি করছে আনকমন একটা পাল্লা।
আচ্ছা,
এটা হলো 15,000 টাকা লেকার বার্নিশ সহ।
এটা মূলত কি কাঠের উপরে ভাইয়া?
এটা মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠের উপরে এই ডিজাইন করেছেন।
জি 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 জি, 15,000 টাকা।
আচ্ছা, প্রাইস রাখছেন কত? 15,000 টাকা, 35 বছরের।
জি, 35 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরাসরি।
জি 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 জি। এখানে দেখেন এটা বেশি হিজিগিজি একটু ডিজাইন, যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আমি মনে করি পারফেক্ট হবে। এই পাল্লাগুলো বিক্রি করে আমরা 8,000 টাকা রেগুলার প্রাইস। রেগুলার প্রাইস হলো 8,000 টাকা।
আচ্ছা,
প্রতিটা পাল্লায় কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, সারা বাংলা ডেলিভারি ফ্রি। এটা এখন ডিজাইন যেহেতু জানুয়ারি মাস উপলক্ষে 2025 সাল উপলক্ষে এটা পাল্লা ধরতেছে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা, 7,000 টাকা। এটা থেকে এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, এটা তো বুঝবেও না ভাই, বার্নিশ করলে বোঝার কোনো কায়দা নাই যে এটা মেহগনি কাঠের, ঠিক আছে?
জি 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 জি
আর কতটা মজবুত, ঠিক আছে? আপনার শোরুমটি না ভিজিট করলে ভিউয়ার্স বুঝবেন না।
জি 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 জি। আমাদের শোরুমে আসতে হবে। আপনারা যদি প্রবাস থেকেও কি অর্ডার করতে চান তাহলে আপনাদের দেশ গ্রামে যারা পরিচিত লোক আছে তাদেরকে এখানে পাঠাই দিবেন, তারা দেখে শুনে পাল্লাগুলো ক্রয় করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে একটা আছে সুন্দর ডিজাইন, এটা বিক্রি করছে আমি মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
জি জি, 7,500 টাকা। এটা পাবেন 7,500 টাকা, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা। এটাও পাবেন 7,500 টাকা।
আচ্ছা, এটাও মেহগনি কাঠের,
এটাও মেহগনি কাঠের, একটু দেখেন গর্জিয়াস ডিজাইন, সুন্দর ডিজাইন।
মানে অসম্ভব, মানে অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, ঠিক আছে?
তবে ফুল পাল্লার ডিজাইন যদি আপনি চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে হবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে আমরা ভিডিও করার ক্ষেত্রে ফুল পাল্লার ফুল পিকচারটা আপনি পাইবেন না।
কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা আছে ভাইয়া?
কাস্টমাইজ করার সুবিধা আছে। তাহলে এই পাল্লাটা যদি তাদের আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিবেন। ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে পাঠাই দিয়ে আমাদেরকে বলতে হবে যে ভাই এই এই ডিজাইনগুলো আমাকে পাঠান, তাহলে আমরা সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাঠাবো।
Okay okay
ওর সঙ্গে আরও চাইলে আরও অসংখ্য ডিজাইন পাঠাই দিব, সেগুলো ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে
আর অর্ডার করার নিয়ম হলো প্রতি পিস পাল্লাতে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করব। কনফার্ম করার পরে আমরা মালটা ডেলিভারি করব। ডেলিভারি করার পরে কন্ডিশনের মাধ্যমে ওখান থেকে টাকা দিয়ে উঠায় নিতে পারবে।
ওকে ওকে,
এই পাল্লাটা আছে দেখেন, এটা আগেও দেখাইছি ওখানে, এটাও 7500 টাকা, এটাও 7500 টাকা। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা যেহেতু বাজুতে ডিজাইন নেই, একটা জিনিস ফলো করবেন, এখানে এটা বাজু, এটা বাজুতে ডিজাইন নেই, এটা বাজুতে ডিজাইন আছে।
right right.
এটা হলো 7500, এটা হলো 6500। যেহেতু এটা বাজুতে ডিজাইন নেই, এটা 7500, এটা 6500।
আচ্ছা
এর সঙ্গে যদি একটা চৌকাঠ নিতে চান তাহলে মেহগনি কাঠের চৌকাঠ পড়বে মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তো এখন আমি দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে পাল্লাগুলো ডিজাইন করে থাকি।
শিওর শিওর। এখন চলে যাচ্ছে ভিডিওটা একবারে, মানে মূলত কিভাবে ওনারা কম্পিউটার ধারা হচ্ছে এগুলা অপারেটিং করে সরাসরি।
জি জি জি, এখানে দেখেন, জি জি, এখানে লাইটটা আমি দিব।
ভাই একটু লাইটটা যদি একটু দিতেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে। আচ্ছা, এটা হচ্ছে কম্পিউটার ধারা হচ্ছে অপারেটিং করে, এই যে দেখেন, ঠিক আছে?
জি জি জি, এখানে কম্পিউটারের মাধ্যমে ধরেন এই পাল্লাগুলা ডিজাইন করে থাকে আমাদের নিজস্ব মেশিন।
এই যে এটা নিজস্ব, মানে একেবারে আপনারা দেখেন, মানে লাইভ দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন
এটা আমাদের নিজস্ব মেশিন। জি জি,
এখানে লুকোচুরি কিছু নাই, ঠিক আছে। আমি ওনাদের চুয়াডাঙ্গার ফ্যাক্টরি ভিজিট করতে যাব, আপনাদের সরাসরি দেখাবো যে ওইখানে কতটা নিখুঁত ভাবে বয়লার ট্রিটমেন্ট করে কাঠগুলো আসে, তারপরে এখানে এসে এই কাঠগুলো ডিজাইন হয়, ঠিক আছে।
মেশিনের মাধ্যমে এভাবে ডিজাইন করে থাকি। এখানে আছে আর একটা মেশিন, এই মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। আপনারা চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে দুইটা নাম্বার আছে এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আমাদের ম্যানেজার নাম্বার থাকবে, সেই ম্যানেজারের নাম্বারে কথা বলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবসময় হয়তো আমি কথা বলতে পারি না, আমাদের ভিডিওতে বিশেষ করে ম্যানেজাররাই কথা বলবে বেশি। যদি আমাকে চান তাহলে ম্যানেজারের থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে কথা বলতে হবে। আর বিশেষ করে আমি ব্যস্ত থাকি, একটা মাল ডেলিভারি দেওয়া, মাল কালেক্ট করা, মাল সংগ্রহ করা, A to Z কাজে ব্যস্ত থাকতে হয়, যার কারণে কথাগুলো আমাদের ম্যানেজারের সঙ্গে বলতে হবে। আর যদি একান্ত আমার সঙ্গে বলতে হয় তাহলে ওই যে মেমোটা পাঠাবো, মেমোতে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবেন।
তো আজকে ভিডিওটা ভিউয়ার্স এই পর্যন্তই, ঠিক আছে। আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এমনকি প্রবাসী ভাইরা যারা আছে, ঠিক আছে, আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে, কষ্টের উপার্জন দিয়ে আপনারা হচ্ছে বাড়ি বানাচ্ছেন। এখন যদি স্টিলের গেট লাগান তো পুরো বাড়ির ইটা কিন্তু টেক্সচারটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের কথা চিন্তা করে এখানে কিন্তু এই যে কম দামে, মানে আপনার 7-8 হাজার টাকা, 6,000 টাকাও কিন্তু আপনারা পাল্লাগুলো পেয়ে যাবেন।
নষ্ট হয়ে যাবে। জি জি জি।
আর চৌকাঠটাও কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 4,000 টাকা, 4,500 টাকা, কিন্তু এইখান থেকে আপনারা নিতে পারবেন 2,500 টাকা, অনলি 2,500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঠিক আছে। তো ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানেই শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।